ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলেন, যখন তোমরা বিচারকের চেয়ারে বসবা তখন তোমরা ইনসাফের সাথে বিচারের কার্যক্রম করবা। সুবহানাল্লাহ। তাহলে এটা ফয়সালা কার? আল্লাহ নিজে বলতেছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, তোমরা যখন বিচারকের চেয়ারে বসবা, সমাজের তুমি নেতা, তুমি এমপি, চেয়ারম্যান, তুমি মেম্বার সাহেব, তুমি হর্তা কর্তা, তুমি প্রভাবশালী যখন কেউ হও, আর মানুষ যখন তোমাকে বিচারকের চেয়ারে বসাবে, তখন তোমার দায়িত্ব হবে কি করা? ইনসাফের সাথে বিচারগুলো পরিচালনা করা, যার হক তার কাছে পৌঁছে দেওয়া, যেটা সঠিক রায় সেটা তার প্রাপ্য, যার প্রাপ্য তার পক্ষেই রায় দেওয়া। এটা কার কথা? আল্লাহ নিজে বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, তুমি যখন মানুষের মাঝখানে বিচারকের চেয়ারে বসো, তুমি যখন বিচারক সাজো, আল্লাহ বলেন আন তাহকুমু বিল আদল, তুমি তখন ইনসাফ প্রতিষ্ঠিত করো। সুবহানাল্লাহ। তাই না? ইনসাফ প্রতিষ্ঠিত করতে বলছেন। আল্লাহ রাসূলের একখানা হাদিস বলবো, আবু দাউদ শরীফের 3573 নম্বর হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচারক হলো তিন প্রকার। বিচারক কয় প্রকার বলেন? বিচারক হয় তিন প্রকার। এই তিন প্রকার বিচারকের ভিতরে আল্লাহ রাসূল বলেন, আল কাযাতু ওয়াহিদুন ফিল জান্নাহ, এক প্রকার বিচারক জান্নাতে যাবে, আর দুই প্রকার বিচারক জাহান্নামে যাবে, তাদের ইনসাফ প্রতিষ্ঠিত করার না কারণে, ডানের সিদ্ধান্ত বামে দেওয়ার কারণে, বাম পাশের সিদ্ধান্ত ডান পাশে দেওয়ার কারণে, অর্থাৎ ইনসাফের সাথে বিচারগুলো করে নাই। এ কারণে রাসূল বলেন, এই তিন শ্রেণীর বিচারক, এদের ভিতরে এক শ্রেণীর বিচারক শুধু জান্নাতে যাবে, বাকি দুই শ্রেণীর বিচারক কোথায় যাবে? জাহান্নামে যাবে। এক শ্রেণীর বিচারক হলো, রাসূল বলেন, ওয়াহিদুন ফিল জান্নাহ, এক নম্বর বিচারক, এক প্রকার বিচারক তারা জান্নাতে যাবে, ওয়া ইসনান ফিন নার, আর দুই শ্রেণীর বিচারক তারা জাহান্নামে যাবে। এবার আসেন এক নম্বর বিচারক কারা, তাদের সম্পর্কে জানা দরকার আছে নি বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআম্মাল্লাযী ফিল জান্নাহ ফারাজুলুন আরাফাল হাক্ক ফাকাযা বিহি। এক নম্বর ওই বিচারক যেই বিচারক হালাল হারাম সঠিকটা জানে, বিচার করার আগে তদন্ত করে, তদন্তের মাধ্যমে সঠিকটা নির্ণয় করে কে দোষী আর কে দোষী না, সব কিছু জেনে তারপরে সঠিক ফয়সালা দেয়। রাসূল বলেন এই ধরনের যত বিচারক আছে সবাইকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে জান্নাতের আরশে আজিমের নিচে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। কঠিন মুসিবতের সময় মানুষ যখন দৌড়াদৌড়ি করবে, ঘামের ভিতরে হাবুডুবু খাবে, রাসূল বলেন এই প্রকার বিচারকরা জান্নাতে তো যাবেই, জান্নাতে যাওয়ার আগে যে কিয়ামতের ময়দান, ওই সময় আল্লাহ তাআলা সঠিক বিচার করার কারণে, ইনসাফ প্রতিষ্ঠিত করার কারণে রব্বুল আলামিন তাদেরকে আরশ আজিমের নিচে কি দিবেন? ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর কোন বিচারক? যে বিচারক কি করে? সঠিকটা জানে, ভালো করে তদন্ত করে, দোষগুণ সবকিছু শোনে, সাক্ষীর মাধ্যমে সঠিকটা বের করে এবং সঠিক ফয়সালাটাই দেয়, যার হক তাকেই পৌঁছে দেয়। রাসূল বলেন এই ধরনের বিচারক কি হবে? জান্নাতি হবে। দুই নম্বর হলো ওই বিচারক যে বিচারক সঠিকটা জানে কিন্তু সঠিকটা জানার পরেও ব্যাঠিক সিদ্ধান্ত দেয়। রাসূল কি বলেন? দুই নম্বর হলো ওই বিচারক যে বিচারক ওয়া রাজুলুন আরাফাল হাক্কু ফাজা ফিল হুকমি ফাহুয়া ফিন নার, যে বিচারক সঠিকটা জানে যে এই জমিটা ওনার, কিন্তু পকেটে এক বান্ডিল খায়া এবার ফয়সালা দিছে তার। এরকম আসেনি? এরকম খায়া খায় তো ধনী হয়। সঠিকটা জানে যে গরিব মানুষ, ফয়সালা ওর পক্ষে দেওয়া দরকার ছিল, কিন্তু সে জানে, জানার পরে কি করে ফয়সালা ঘুরাইয়া দেয়। তাহলে এক নম্বর বিচারক যে জানে এবং ফয়সালা সঠিক মতো দেয়, আল্লাহর নির্দেশ অনুযায়ী দেয়, রাসূল বলেন এ হলো জান্নাতি। দুই নম্বর ওই বিচারক যে সঠিকটা জানে, জানার পরেও সে টাকার গরমে টাকা খায়া পকেট ভারী করে ক্ষমতার লোভে তারপরে সে কি করছে? বিচার ঘুরাইয়া দিচ্ছে, ঘুরাইয়া দিচ্ছে। দিনের বেলায় একরকম চিন্তা ভাবনা করছে, রাতের বেলায় যখন দেখছে দুই পক্ষেরই টাকা আসছে, কিন্তু যেই পক্ষের টাকাটা একটু ভারী বেশি, বলে সমস্যা নাই, সিদ্ধান্ত তোমার পক্ষেই আসবে। কি বলেন, ঠিক কিনা? কথা কি বাস্তব না অবাস্তব? তাহলে এই প্রকার বিচার যারা করবে, আল্লাহ রাসূল বলেন এরা জাহান্নামের লাকড়ি, এরা জাহান্নামী, নাউজুবিল্লাহ। আমাদের সমাজে তো তাহলে এক নম্বর যে বিচারক, ওই সময় ওইরকম বিচারকই বেশি, কি বলেন? এক নম্বর রসুল যে বিচারকের কথা বলছেন সঠিকটা জানে, এবার এই সিদ্ধান্ত আমার বাবার বিপক্ষে যাক, আমার ভাইয়ের বিপক্ষে যাক, ওটা আমার দেখার বিষয় না, সঠিক যেটা সেটা দিব। এরকম না বিচারক আমাদের সমাজে? নাকি দুই নম্বর প্রকার ভিতরে আছে? বলেন না, বলেন। আরে সাহস না বলেন, কি হবে? দুই নম্বর বিচারক আমাদের দেশে প্রত্যেকটা সেক্টরেই ইনসাফ নাই, বেইনসাফের সাথে চলতেছে। আপনি চাকরির জন্য যাবেন, যোগ্য আপনি, সেখানেও দেখবেন ইনসাফ নাই, আপনার যোগ্যতাকে তারা বিচার করে না, যোগ্যতাকে বিচার করে না, বিচার করে আপনার টাকা, মামু, খালু, ক্ষমতা।
এগুলো করে করেই এই বিচারকরা কি হয়েছে? ধনী হয়েছে, টাকাওয়ালা হয়েছে, বড়লোক হয়েছে। দেশের টাকা দিয়া সেই কানাডায় বেগম পাড়ায় সেখানে বাড়ি গাড়ি করে। জানে যে এই 5 বছর যা ইনকাম করবো, ক্ষমতা যখন পরিবর্তন হবে তখন যেন আগামী 50 বছর সেখানে আরামসে দেদারসে ঘুরতে পারি, খাইতে পারি, সেই কামাই তারা 5 বছরেই কামায় নেয়। অথচ ইনসাফ এমন একটা গুণ, যে ইনসাফের গুণ সাহাবায়ে কেরাম যারা বগলের নিচে মূর্তি নিয়ে নিয়ে ঘুরতেন, যখনই ইনসাফ তাদের ভিতরে ঢুকছে, যখনই কোরআন তাদের ভিতরে ঢুকছে, সিনার ভিতরে ঢুকছে, ইনসাফ ওয়ালা হয়ে গেছেন। যেই সাহাবী ইসলাম ধর্মের পূর্বে মাথায় বাড়ি দিয়েছেন, ওই সাহাবী ইনসাফ ওয়ালা হয়ে গেছেন। হযরতে সায়েদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের প্রধান ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সময় হিমস নামক একটা শহর আছে, যেই শহরটা সিরিয়া, বর্তমান দেশে বর্তমান সময়ে যেমন সিঙ্গাপুর, মালয়েশিয়া, কাতার, কুয়েত এবং আমেরিকা, অস্ট্রেলিয়া, এই সমস্ত রাষ্ট্রগুলো হলো সবচাইতে বড় রাষ্ট্র। কি বলেন? আমাদের বাংলাদেশের বাণিজ্যিক শহর হলো চট্টগ্রাম। আর এই চট্টগ্রামের একজন সিটি মেয়র যার টাকা কামাই করার ইচ্ছা থাকলে কোটি কোটি টাকা দিনাদিনই কামাইতে করতে পারে। ও মুসলমান, ওই সময় পৃথিবীর ভিতরে সবচাইতে টাকাওয়ালা রাষ্ট্র ছিল সিরিয়া। আর ওই সিরিয়ার ভিতরে একটা শহর ছিল, একটা রাজ্য ছিল, যার নাম ছিল হিমস। কি নাম বলেন? মনোযোগ দিন। এই হিমস নামক শহরের গভর্নর ছিল হযরতে সায়েদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাষ্ট্রের প্রধান ছিলেন তৎকালীন সময় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাষ্ট্রের প্রধান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছেন হিমসের শহরে, যাও গভর্নরি করো। একজন গভর্নর কত পাওয়ারফুল, এবং সেই সময় উন্নত মানের সবচেয়ে বড় বড় রাষ্ট্রের ভিতরে সিরিয়া ছিল বাণিজ্যিক এলাকা সবচেয়ে। ওই এলাকার একজন গভর্নর যিনি একটা বিভাগীয় শহর যিনি পরিচালনা করে, সে চাইলে কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন কত টাকা পয়সা যে অর্জন করতে পারতো। কি বলেন, পারতো না? আমাদের দেশের একজন চেয়ারম্যানের যদি এত টাকা থাকে, তাহলে একজন এমপি মন্ত্রীর কত টাকা, তাই না? তাহলে একজন গভর্নর তার কি পরিমাণ টাকা যদি ইচ্ছা করে সে কামাই করত। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হজের মৌসুমে ওই হিমস নামক শহর থেকে কিছু মানুষ খলিফার সাথে দেখা করার জন্য এসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন হিমস নামক দেশের কিছু মানুষ আসছে, বলতেছেন, ও হিমসের বাসী মানুষ শুনে নাও, তোমাদের এলাকায় যদি কিছু গরিব মানুষ থাকে তাদের একটা লিস্ট দাও, আমি কিছু বরাদ্দ দিয়ে দিই। এমপি সাহেব, মন্ত্রী সাহেব যখন জায়গায় আসে, থানায় আসে, গ্রামে আসলে আসছে যেহেতু, তখন একটা মানুষকে তো পুরস্কার দেওয়া যায় যে আপনাদের এলাকায় এই রাস্তাটা আমি করে দিব, যান। যেহেতু এমপি সাহেব আসছে, সাকসেস, তাই না? আবার এমপি সাহেব যদি ডাইকা বলে যে হুজুর আপনাদের মহল্লায় গরিব কয়জন আছে একটা লিস্ট দেন, তা আমি কি লিস্ট ছোট করুন না বড় করুন? চেষ্টা করুন সব মানুষ যেন লিস্টের ভিতরে ঢুকে। হিমস বাসী চিন্তা করলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যেহেতু বললেন, ও হিমসের মানুষরা একটা লিস্ট দাও গরিবের, যেই লিস্টের ভিতরে গরিব গরিব মানুষ এসে এতিম মিসকিন মানুষগুলোর নাম থাকবে, যাদের জন্য আমি একটা বরাদ্দ দিয়ে দিই তাদের জন্য। এবার হিমসবাসী চিন্তা করলেন, খলিফাতুল মুসলিমিন যেহেতু বলছেন সুযোগটা কাজে লাগাই, ইয়া একটা লিস্ট করলেন। ওই লিস্ট করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে যখন দিলেন, খেয়াল করেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্টটা দেখা চোখের পানি ছেড়ে কান্না করে আর বলতেছে, ও জনগণ শোনো শোনো, এত লম্বা একটা লিস্ট দিলা, এই লিস্টের প্রথম এক নাম্বার যেই নাম, এই লোকটা কি আসলেই গরিব? আসলেই কি গরিব? এই লোকটার নাম হলো সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয় সে তো ওই এলাকার গভর্নর, তার নাম আগে আসলো কেন? আরে সুবহানাল্লাহ বলবেন না। আমাদের দেশের এমপির নাম যদি গরিবের লিস্টে আগে আসে, অবাক করা বিষয় না? একজন গভর্নর কোটি কোটি টাকা চাইলে হাতে নিতে পারতো, অথচ ওনার নামটা আগে আসছে, সবার আগে। ওমর চোখের পানি ফেলে দিয়ে কান্না করতেছে, বলতেছে, লম্বা একটা লিস্ট দিলা, এই লিস্টের এক নম্বর কাতার যত গরিব মানুষ আছে তার ভিতরে সবচেয়ে বড় গরিব এতিম অসহায় হলো ওই শহরের গভর্নর যিনি হযরতে সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর বলতেছেন, ও হিমসবাসী, ওমরের নামটা সাইদ বিন আমিরের নামটা যেহেতু আগে, এ কি আসলে গরিব? কয় হ্যাঁ হ্যাঁ, আমাদের অঞ্চলে যত গরিব মানুষ আছে তার ভিতরে সবচাইতে বড় গরিব হলো হযরতে সাইদ। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন, হ্যাঁ হ্যাঁ, এমনই তো একজন গভর্নর চাচ্ছিলাম যার ভিতরে আমানতকারী থাকবে, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে। ওমর খুশি হইয়া খুশি হইয়া 1000 স্বর্ণ মুদ্রা একটা পোটলা বানায়া, 1000, কত হাজার? 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট কইরা কোটি কোটি টাকার সম্পদ দিয়া ওমর খুশি হইয়া তার এই ব্যবহারে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন একজন গভর্নর হইয়া এত গরিব সে, তার মানে সে কত সাদাসিধা জীবন যাপন করতেছে, ইনসাফের বেলায় সে কত কঠিন ছিল। খুশি হইয়া পুরস্কার হিসাবে এক পোটলা পাঠাইয়া দিলেন, মদিনা থেকে পাঠাইয়া দিলেন। মদিনার যে দূত এরকম ভাবে 1000 দিনার দিরহাম স্বর্ণ মুদ্রা নিয়ে যখন সাইদের বাসায় গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর পাঠাইছে, নেন নেন আপনার জন্য পুরস্কার। সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু পোটলাটা খুইলা বলতেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। আমরা যদি এমন একটা পুরস্কার পাইতাম কি বলতাম বলেন? আসলে পুরস্কার বা হাদিয়া এটা তো নাজায়েজ কিছু না। হাদিয়া আমি গরিব এমপিরও দিতে পারি, আমার সাধ্য অনুযায়ী একটা টুপি গিফট করতে পারি, আমার সাধ্য অনুযায়ী আমি যা মন চায় তা দিতে পারি। তা হাদিয়া পাইলে দোয়া কি? আলহামদুলিল্লাহ। কি দোয়া? আলহামদুলিল্লাহ। আর সাইদ বিন আমের কি বলতেছেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা তো হলো কোন আশ্চর্যজনক খবর হলে এই দোয়া পড়ে, তাই না? সাইদ বিন আমের বলতেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্ত্রী এমন ইন্না লিল্লাহ কইরা বিকট আওয়াজে একটা চিৎকার দিলেন, স্ত্রী দৌড়ে আসলেন, আয়েশা বলতেছে, স্বামী আমার এমন জোরে চিৎকার কেন করলেন? বলেন বলেন, মদিনার রাষ্ট্রের প্রধান হযরত ওমর কি শহীদ হয়ে গেছে কিনা? বলেন বলেন, মৃত্যুবরণ করেছে কিনা? এত জোরে আওয়াজ কেন করলেন? সাইদ বিন আমের বলেন, না না, বলে তার চাইতে কঠিন খবর, ওমর তো মরে নাই। বলে ওমর মরলে যতটুকু আশ্চর্য হইতাম তার চাইতে বড় কঠিন খবর। এবার স্ত্রী বলতেছে, তাহলে মুসলমানরা কি যুদ্ধে ব্যাপক আকারে শহীদ হয়ে গেছে কিনা, মুসলমান শহীদ হয়ে গেছে কিনা? বলে না না না, এর চাইতে বড় খবর। বলে তাহলে আপনার গর্দান উড়ানোর জন্য লোক পাঠাইছে কিনা? বলে না না না, তার চাইতে কঠিন খবর, তার চাইতে কঠিন খবর। তাহলে এবার স্ত্রী বলতেছেন, তাহলে কি খবর আমাকে জানান? সাইদ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, স্ত্রী শোনো, আমার ঘরের ভিতরে দুনিয়া চলে আসছে, জাহান্নাম আমার ঘরে চলে আসছে, দুনিয়ার মহব্বত আমার ঘরে চলে আসছে, আর আখিরাত আমার থেকে দূরে চলে যাওয়ার জন্য আসছে। বলে কি খবর তাহলে? কয় আমি যেভাবে জীবন যাপন করতেছি, সাদাসিধা জীবন, এটা ওমর পর্যন্ত পৌঁছায় গেছে।
ওমর আমার জন্য কি পাঠাইছে? হাদিয়া পাঠাইছে। আরে এই স্বর্ণ গহনা, অহংকার, টাকা পয়সা এগুলো তো দুনিয়ার সম্পদ। আল্লাহ ওয়ালারা, আখিরাত ওয়ালারা তো টাকার পিছনে ছুটে না। টাকা তো আমার দরকার নাই, আমার দরকার কাকে? আল্লাহকে আমি চাই, আল্লাহকে আমার প্রয়োজন। দুনিয়ার এই টাকা পয়সা আমার দরকার নাই। কারণ রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মিল মহব্বত, ভালোবাসা, টাকা পয়সা সব হলো গুনার ফ্যাক্টরি। গুনাহ বের হয় এখান থেকে, গুনাহ বের হয়। যত মানুষ টাকা ওয়ালা তার অপকর্ম তত বেশি, চাই সেটা প্রকাশ্য হোক অথবা অপ্রকাশ্য হোক। সে মানুষের সাথে কথা বলতে গেলে তার নজর জমিনে থাকে না, উপরে উঠে যায়, তার পা জমিনে থাকে না, উপরে উঠে যায়, তার পূর্বের জীবনকে সে ভুলে যায়। সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, স্ত্রী তাড়াতাড়ি আসো, আমার জন্য হযরত ওমর যে স্বর্ণ পাঠাইছে এগুলা এখনই গরিবদের মাঝখানে বন্টন করে পৌঁছায়া দাও। আমার গিফট, আমার জন্য পাঠাইছে, আমার জন্য হালাল। আমাদের স্ত্রীরা কি বলতো, কি বলেন, এতগুলো স্বর্ণ পাঠাইছে কেন দিলেন, রেখে দেন, অভাব তো আছে সংসারে, আসলেই তো অভাব আছে, কি বলেন? মুসলমান ইমানদার এত সাধারণ কোন স্ত্রী নাই। সাহাবীর স্ত্রী হযরত সাইদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর সাথে সাথে সব কিছু মদিনা থেকে যে ব্যক্তি আসছে তার সামনে রেখে সব কিছু বন্টন করে দিলেন। আর মদিনা থেকে আগত যে ব্যক্তি খবর নিয়ে আসছেন, এই ব্যক্তি এই খবর দেখে আশ্চর্য হয়ে গেলেন, তাড়াতাড়ি মদিনায় পৌঁছায় গেলেন। হযরত ওমরকে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, কি দৃশ্য দেখে আসলাম, আপনি 1000 দিনার দিরহাম স্বর্ণ পাঠাইলেন, সব কিছু আমার সামনে ওই এলাকার সব গরিবদের মাঝখানে বিলায়া দিছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা খবর শুই না চোখের পানি ফেলায় বলতেছেন, আমার সৈন্যবাহিনী বের করো, এখনই আমি আমার সাইদকে দেখতে যাব। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বহর নিয়ে বের হয়ে গেলেন, সিরিয়ায় হিমস নামক শহরে পৌঁছে গেলেন। যেহেতু রাষ্ট্রপ্রধান আসছে, এলাকার খোঁজখবর কিছু তো নেওয়া দরকার, কি বলেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি প্রত্যেকটা জেলায় থানায় প্রতি 2-3 মাসে একবার করে সফর করে, আর যদি মানুষদেরকে জিজ্ঞাসা করে যে আপনাদের এখানে নিযুক্ত চেয়ারম্যান, এমপি সাহেব সব ঠিকঠাক মতো করে, যদি এই খবর নিত তাহলে আর এমপি মন্ত্রীরা চেয়ারম্যানরা দুর্নীতি করতে পারতো? আমাদের মূল জায়গায় তো দুর্নীতি, তারা কি খোঁজ খবর নিবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা পৌঁছে গেলেন হিমস নামক জায়গায়, পৌঁছা চেয়ারে বসলেন। আগত সমস্ত মানুষদেরকে বলতেছেন, আমি যে তোমাদের এখানে যে গভর্নর নিযুক্ত করলাম সাইদ বিন আমর, তার সম্পর্কে তোমার কিছু খবর আমাকে দাও। সাইদ কেমন মানুষ একটু খবর দাও। তিনজন ব্যক্তি দাঁড়ায় গেছেন, দেখবেন হুজুরের বিপক্ষে যদি কিছু অভিযোগ শুনতে চায় দাঁড়াইতে সময় লাগবে না। চেয়ারম্যানের, মেম্বারের, এই সমস্ত মানুষগুলোর অভিযোগের কোনো শেষ নাই, চড়া চড়া হাঁটতে চলতে অনেক অপরাধ হয়ে যায়। যে কেমন ওরকম চলে, এমন এভাবে কথা বলে, অত সেরকম নেই। আর চেয়ারম্যান মেম্বার তারা তো ভিন্ন মানুষ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন জিজ্ঞাসা করলেন, ও জনগণ, আমার সাইদ সম্পর্কে তোমরা কিছু খবর দাও। একজন ব্যক্তি দাঁড়ায় গেলেন, বলে আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ? বলে সাইদ তুমি এখানে আসো, কাছে আসো। অভিযোগ, রাষ্ট্রের প্রধান উনি বিচারক, আর ওই অঞ্চলের গভর্নর তিনি আসামি হইয়া কাঠগড়ায় দাঁড়ানো, বিচার দিচ্ছেন জনগণ। একজন দাঁড়াইছেন, কি অভিযোগ বড়? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনেন, আপনার সাইদ মাসে একদিন অফিস করে না। কয়দিন? মাসে কয়দিন অফিস করে না? শুক্রবার তো নেই ছুটি, ওইটাও বাদ দিয়ে দিছে। মানে মাসে টোটালি 29-30 দিনের ভিতরে একদিন সে অফিস করে না। এটা অভিযোগ শুনতে হবে। ওমর রাদিয়াল্লাহু বলতেছেন, সাইদ ঘটনা সত্য নি? বলে হ্যাঁ হ্যাঁ ঘটনা সত্য। বলে তাহলে জবাব দাও, কেন একদিন অফিস করো না? আমাদের চেয়ারম্যান সাহেব তো কার্যালয় প্রত্যেক দিন যায়। আমাদের দেশের চেয়ারম্যান কার্যালয় প্রত্যেক দিন যায় না? আরে কথা কি মাথা লাগান, প্রত্যেকদিন যায়? বুঝে না। আমাদের দেশের চেয়ারম্যানরা কার্যালয় অফিসে প্রত্যেকদিন যায়, আর মাসে তো একদিন পাওয়া যায় না। একটা কাজের জন্য সিগনেচার ঘুরলে উনি ঢাকাতে আছে, বাইরে আছে। অভিযোগের কোনো শেষ নেই। আর সাইদ বিন আমের সম্পর্কে বলতেছেন উনি মাসে একদিন অফিস করে না। ওমর বলতেছেন, সাইদ তোমার অভিযোগের খণ্ডন করো, জবাব দাও। সাইদ বিন আমের বলতেছেন, খলিফাতুল মুসলিমিন ঘটনা সত্য, তবে শোনেন, মাসে একদিন আসি না এই কারণে, আমার যে পরনে কাপড়টা দেখেন, লুঙ্গির মতো পেছানো একটা কাপড় আর চাদরের মতো পেছানো একটা জামা আমার গায়ে থাকে। এই দুইটা কাপড়, একটা লুঙ্গি একটা কাপড়ে বেশি আমার আর জীবনে নাই। খলিফাতুল মুসলিমিন 30 দিন যখন 29 দিন যখন ডিউটি করি, করতে করতে জামায় গায়ে যে ময়লা হয়, আমি একদিন এরকম ভাবে পরনের লুঙ্গিটা ধুয়া দেই, কাপড়টা পেঁচায়া থাকি, আবার এটা ধুয়া দেই, নিচেরটা পেঁচায়া থাকি। এই কারণে ওই দিন শুকাইতে শুকাইতে আমার অফিসে আসতে দেরি হয়, তবে আমি অ্যাবসেন্ট করি না। সুবহানাল্লাহ। কয়টা পোশাক? একজন গভর্নরের কয়টা পোশাক? এক সেট মাত্র, একটা লুঙ্গি জামা পাঞ্জাবি, আর কিছু নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিছু নাই, খাবার নাই, গরিব মানুষ। আবার বলতেছেন যে অভিযোগ করছেন, অভিযোগ সত্য, তবে আমি পুরো দিন অ্যাবসেন্ট থাকি না। ওই যে সকালবেলা ফজরের পরে আমি কি করি, জামা কাপড় ধুয়ে দেই, শুকাইতে শুকাইতে 9টা 10টা বাজে, আমি অফিসে ঠিকই আছি, এই ভদ্রলোক হয়তো সকালবেলা আমাকে পায় না, অভিযোগ করছে। এই হলো জবাব, এই হলো গভর্নরের অবস্থা। এক সেট পোশাক আর নাই, 30 দিন ডিউটি করে ময়লা হয়, একদিন ধুয়ে দেয়, 2 ঘন্টা লেট করে। সুবহানাল্লাহ।
আরেকজন ব্যক্তি দাঁড়াইছেন, আমার অভিযোগ আছে। বলে কি? কয়, আপনি যে গভর্নরকে নিযুক্ত করেছেন উনি প্রত্যেক দিন রাতের বেলায় আমরা পাই না, দিনের বেলায় তো পাই না, রাতের বেলায় গেলে তো ধমক খাইব। আরে মিয়া, তোমার লেগে কি আমি রাত্রে বেলাও কি বউ পোলাকে সময় দিব না ব্যবসা বাণিজ্য? সকালবেলা 10টায় অফিসে আসার কথা চেয়ারম্যান সাহেব, যদি আপনি 9টা যান না, 9টা 8টা বাজে কলিং বেল টিপ দেন না, আপনার কি অবস্থা করে দিব। আর সেখানে অভিযোগ করতেছে রাতের বেলায় পাই না। আপনার সাহাবী, আপনার বন্ধু রাসূলের সাহাবী গভর্নর সাহেবকে রাত্রে কেন পাই না? গভর্নর সাহেবকে বলতেছেন, গভর্নর খবর কি? বলে হ্যাঁ হযরত ওমর, ঘটনা সত্য, তবে রাত্রেবেলা কেন পান না জবাব দেন। হযরত সাইদ বিন আমের বলতেছেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শোনেন, আমার জীবনটাকে আমি দুইটা ভাগ করছি। কয়টা ভাগ? দুইটা ভাগ করছি। একটা হলো রবের জন্য, আরেকটা হলো রবের বান্দাদের জন্য। দিনের বেলায় রবের বান্দাদের খেদমত করি, আর রাতের বেলা আমার রবকে সময় দেই। এজন্য দিনের বেলায় মানুষের জনগণের খেদমত করি, রাতের বেলায় দাঁড়ায় দাঁড়ায় আমার রবের সামনে হাজিরা দেই। সুবহানাল্লাহ, কেমন বিচার! দিনের বেলায় কার খেদমত করে? রবের জনগণের খেদমত করে, পাবলিকের খেদমত করে। আর রাতের বেলায় আবার রবকে সময় দেয়, রব তো আবার নারাজ হয়ে যাবে। আর আমাদের তো এত ফ্রি মানুষ, তারপর আমাদের রবকে সময় দেওয়ার সময় হাতে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি 1 থেকে 1.5 ঘন্টা লাগবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, একসাথে চাইলে তো আসতামই না। এখন 10-15 মিনিট, জোহরের সময় 10-15 মিনিট, আসরের সময় 20 মিনিট, এশার পরে জামাত টামাত সব মিলে আধা ঘন্টা। হিসাব করেন, যোগ দিলে সব মিলে 1 থেকে 1.5 ঘন্টার বেশি হবে না। এই সময় আমার আপনার নাই। হোটেলের সময় দেওয়ার প্রচুর সময় আছে, বন্ধুদের সময় দেওয়ার প্রচুর সময় আছে, ব্যবসাকে সময় দেওয়ার সময় কোনো অভাব নেই, নেতার পিছনে ঘোরার সময় তো আনলিমিটেড, অথচ রবকে সময় দেওয়ার সময় আমার নাই। আমার আল্লাহ এই গাফেল ব্যক্তিদেরকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলেন, মানুষ যখন আযানের পরে মসজিদে যায় না, ঘরে বসে থাকে, দোকানে থাকে, বন্ধুদের সময় দেয়, মসজিদকে সময় দেয় না, নামাজ পড়ে না। আল্লাহ পিছন থেকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এমন কি পায়া গেলা যেই জিনিস পায়া তুমি তোমার রব থেকে দূরে সইরা গেলা।
এমন কি ক্ষমতা পায় গেলা, টাকা পায় গেলা, যৌবনের শক্তি পায় গেছো, যেই কারণে রব থেকে দূরে সরে গেলা। অথচ তোমার রব তোমাকে কত সুন্দর চমৎকার করে বানাইছে। এত ক্ষমতা, টাকা পয়সা, সুন্দরী বউ, স্বামী স্ত্রী সব কিছু ওই রবে আমাদেরকে দিছে, কিন্তু রবকে একটু সময় দেওয়ার সময় আমাদের হাতে নাই। এজন্য সাইদ বিন আমের বলেন, আমার জিন্দেগিটা দুইটা ভাগ করেছি, এক ভাগ আমার রবের জন্য, আরেক ভাগ রবের জনগণের জন্য। বলেন সুবহানাল্লাহ। এমন বিচারক হওয়া দরকার। এমন বিচারক যদি হয় সমাজে সুশৃঙ্খলভাবে সমাজ চলবে, কোন মানুষের ভিতরে বেইনসাফি থাকবে না, চোর, সন্ত্রাস, ডাকাত কোনো কিছুই থাকবে না। যদি এমন একজন শাসক আর এমন একজন গভর্নর যদি আমাদের সমাজে বাস্তবায়ন হয়, পাওয়া যায়, কি বলেন? তাহলে যে আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলেন, যখন তুমি বিচারকের আসনে বসো, তুমি যখন বিচারকের চেয়ারে বসো, তখন তুমি ইনসাফের সাথে সঠিক বিচারটা তুমি যদি করতে পারো, রাসূল বলেন এই ধরনের বিচারকরা কোথায় যাবে? জান্নাতে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, শুধু চেয়ারম্যান, মেম্বার, রাষ্ট্রীয় যারা তারা না, আমিও একজন ইনসাফকারী আমার পরিবারে, আমি একজন ইনসাফকারী আমার সমাজে, আমি একজন ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে আমার ঘরের ভিতরে, অর্থাৎ আমার অধীনস্থ যারা আছে তাদের ভিতরে কি করতে হবে? ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। কারণ রাসূলের হাদিস, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তুমি যতটুকু তোমার দায়িত্ব, ওই দায়িত্বের ভিতরে তুমি যদি ইনসাফ প্রতিষ্ঠিত না করো, এই বেইনসাফের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাকে ধরবেন। আল্লাহ আমাদের সকলকে জীবনগুলা, সমাজগুলা, রাষ্ট্রগুলা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন ইনসাফ প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুক।